আসসালামু আলাইকুম। মাহমুদুল হাসান জয় ও মমিনুল হকের ব্যাটে সিলেট টেস্টে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ। জিম্বাবুয়ের চেয়ে ২৫ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় দিন শেষ করা টাইগাররা এক উইকেটে ৫৭ রান জড়ো করেছে, হারিয়েছে সাদমান ইসলামের উইকেট। জিম্বাবুয়ের লিডের বিপরীতে দিনের শেষ সেশনের শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। চতুর্থ ওভারে সাদমানকে শন উইলিয়ামসনের ক্যাচ বানান মুজারাবানি। এরপর জয় ও মুমিনুল দেখে শুনেই দিন পার করেন। জয় ৪২ বল থেকে ২৮ এবং মুমিনুল ২৬ বল থেকে ১৫ রান করে অপরাজিত রয়েছেন। এর আগে বাংলাদেশের জড়ো করা ১৯১ রানের জবাবে জিম্বাবুয়ে ক্ষান্ত হয় ২৭৩ রানে। লিড পায় ৮২ রানের। ব্রায়ান বেনেটের পর অর্ধশতক হাঁকান শন উইলিয়ামস। ৬৪ বল থেকে ৫৭ রান করে বেনেট বিদায় নিলে ১০৮ বলে ৫৯ রানের ধৈর্যশীল ইনিংস খেলেন উইলিয়ামস। এছাড়া নিয়ে আসা মায়াভো ৩৫ ও ওয়েসলি মাধেভেরে ২৪ রান করেন। বাংলাদেশের পক্ষে মেহেদী হাসান মিরাজ ৫টি এবং নাহিদ রানা ৩টি উইকেট শিকার করেন। বাংলাদেশ প্রথম দিনেই সবকটি উইকেট হারায় ১৯১ রানে। মুমিনুল হক দলের পক্ষে সর্বোচ্চ ৫৬ রান করেন ১০৫ বলের মোকাবেলায়। জিম্বাবুয়ের হয়ে ব্লেসিং মুজারাবানি ও ওয়েলিংটন মাসাকাদজা ৩টি করে উইকেট শিকার করেছিলেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।